Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আরও একবার অনুষ্ঠান কুরআন কী বলে এর সাথে উপস্থিত হয়েছি। আমাদের সাথে উপস্থিত হয়েছেন জানাশিনে আমির আহলে সুন্নাত হাজি মাওলানা উবায়েদ রেজা আত্তারি মাদানী মুদ্দাজিল্লাহুল আলী। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজকেও আপনাদের জন্য অনেক সুন্দর ও চমৎকার বিষয় নিয়ে এসেছি। অনুষ্ঠানের নামই এমন, যার ফলে আমরা তেমন চমৎকার বিষয়াদি নিয়ে আসি। আর আজকে আমাদের যে বিষয় তা হচ্ছে পিতামাতার হক, পিতামাতার প্রতি কর্তব্য। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল এর সাথে সম্পৃক্ত মাদানী ফুল আমরা শাহজাদা হুজুরের কাছ থেকে গ্রহণ করব, কোরআন ও হাদিসের আলোকে গ্রহণ করব, কোরআন কি বলে এটাও জিজ্ঞাসা করব। প্রথমে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করব। রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাহাত্ম্যপূর্ণ ইরশাদ হচ্ছে, যে ব্যক্তি আমার প্রতি সকাল ও সন্ধ্যা দশ দশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, সে কিয়ামত দিবসে আমার শাফাআত লাভ করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর, আজকের যে বিষয় পিতামাতা, এই বিষয়ে সর্বপ্রথম যা আমাদের অনুষ্ঠানের মূল এবং এই নামে আমাদের অনুষ্ঠানের নামকরণ কুরআন কী বলে, তো পিতামাতা সম্পর্কে কোরআন আমাদেরকে কি প্রদান করে, কি বলে?
মাতা পিতা যা আছে না, এরা কিন্তু অনেক বড় নেয়ামত, এবং ইসলাম পিতা মাতার শ্রদ্ধাকে আবশ্যক করেছেন সন্তানের জন্য, যেন সন্তান তাদেরকে শ্রদ্ধা করে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কোরআনে মাজিদে সূরা বানী ইসরাইল আয়াত নাম্বার তেইশ থেকে পঁচিশ পর্যন্ত,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াগফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম।
এবং মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো, যদি তোমাদের সামনে তাদের মধ্যে একজন কিংবা উভয় বার্ধক্যে উপনীত হয় তবে তাদেরকে উফ বলো না তাদেরকে তিরস্কার করো না, আর তাদের সাথে সম্মানসূচক কথা বলো এবং তাদের জন্য নম্রতার বাহু বিছাও, নরম হৃদয়, আর আরজ করো, হে আমার প্রতিপালক, তুমি তাদের উভয়ের উপর দয়া করো, যেমনিভাবে উভয় আমাকে শৈশবে পালন করেছে, অর্থাৎ বাল্যকালে। তোমাদের রব ভালোভাবে জানেন তোমাদের অন্তরে যা রয়েছে। আরও একটি জায়গায় আল্লাহ তাবারক তাআলা ইরশাদ করেছেন,
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর।
কানজুল ইমানের অনুবাদ, এবং আমি মানুষকে তার মাতা পিতা সম্পর্কে তাগিদ দিয়েছি, তার মা তাকে গর্ভে ধারণ করেছে, দুর্বলতার উপর দুর্বলতার কষ্ট সহ্য করে দুধ ছাড়ানোর দু বছরের মধ্যে। যে কৃতজ্ঞতা প্রকাশ করো আমার এবং পিতামাতার, শেষ পর্যন্ত আমার নিকট আসতে হবে।
আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
এই আয়াতের টিকায় তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, এর দ্বারা এটাই প্রমাণিত হলো যে পিতামাতার মর্যাদা অত্যন্ত সুউচ্চ, কেননা আল্লাহ তাআলা নিজের সাথে ব্যক্তির পিতামাতার কথা উল্লেখ করেছেন, একসাথে উভয়ের শুকরিয়া আদায় করার হুকুম দিয়েছেন। এখন যদি কোনো হতভাগা নিজের পিতামাতার খেদমত না করে আর তাদেরকে কষ্ট দেয়, তাহলে এটা তার হতভাগ্যতা এবং অপবঞ্চিত। ওয়াল আউযু বিল্লাহি তাআলা। আল্লাহ আমাদেরকে বঞ্চিত হওয়া থেকে বাঁচাক, অপকর্ম থেকে বাঁচাক এবং নিজের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক।
আমিন। হুজুর, আপনি আমাদেরকে কোরআনের আয়াত শুনিয়েছেন এই মুহূর্তে। এখন নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসও যদি এর সাথে আলোচনা হতো, যার মাধ্যমে পিতামাতার মহত্ব, তাদের সম্মান ও মর্যাদা এবং তাদের হক সম্পর্কে জানা যাবে।
হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাদানের পিতামাতার হকের ব্যাপারে আলোচনা এসেছে।
জি,
পিতামাতার আদব সম্পর্কে বরকত হাসিলের জন্য কিছু আরজ করছি। খাতামুন নবীন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন সন্তান নিজের পিতা মাতার প্রতি দয়ার দৃষ্টিতে তাকায়, তো আল্লাহ তাআলা তার প্রত্যেক দৃষ্টির পরিবর্তে হজ্জে মবরুরের সওয়াব লিখে দেন। হজ্জে মাবরুর হচ্ছে কবুলকৃত হজ। সাহাব একরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, যদি কেউ দিনে একশত বার তাকায়? বললেন, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াব, অর্থাৎ হ্যাঁ, আল্লাহ তাআলা সবচেয়ে বড় এবং আতিয়াব অর্থাৎ সবচেয়ে অধিক পবিত্র।
সুবহানাল্লাহ, নিঃসন্দেহে।
নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান, সে যতটুকু চায় দিতে পারে। আল্লাহ তাআলা অপারগ ও মুখাপেক্ষী নন। অতএব যদি কেউ নিজের পিতা মাতার প্রতি একশত বারো রহমতের দৃষ্টিতে তাকায়, তাহলে সে তাকে একশত মকবুল হজের সওয়াব প্রদান করবেন।
কি চমৎকার।
এটাও স্মরণ রাখবেন, পিতামাতার যে আনুগত্য রয়েছে না, এটা জান্নাতে যাওয়ার কারণ হতে পারে, আর পিতামাতার অবাধ্যতা জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হতে পারে।
আস্তাগফিরুল্লাহ,
হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহৎপূর্ণ ইরশাদ হচ্ছে যে, যে ব্যক্তি এ অবস্থায় সকাল করল, সে নিজের মা বাবার আনুগত্য, তার জন্য জান্নাতের দুটি দরজা খুলে দেয়া হয়। আর মা বাবার মধ্যে যদি একজন হয় তাহলে একটি দরজা খুলে যায়। আর যে এ অবস্থায় সন্ধ্যা করল যে মা বাবার বিষয়ে আল্লাহ তাআলার অবাধ্যতা করল, তার জন্য সকালেই জাহান্নামের দুটি দরজা খুলে যায়।
আস্তাগফিরুল্লাহ।
আর মা বাবার মধ্যে যদি একজন হয়, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক। আবার বললেন, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক। আবার বললেন, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক। সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার নাক ধুলামলিন হবে? ইরশাদ করলেন, যে ব্যক্তি নিজের পিতামাতা উভয়কে অথবা তাদের মধ্য হতে কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তারপরেও ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ হতে পারল না। তো দেখুন কেমন শিক্ষণীয় বাণী যে ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক, যে বার্ধক্য অবস্থায় নিজের পিতামাতাকে পেল, তারপরেও নিজেকে জান্নাতে প্রবেশ করাতে পারল না। অতএব আমাদেরকে আমাদের পিতামাতাকে সন্তুষ্ট রাখা উচিত।
হুজুর, যেমনটা আপনি আলোচনা করলেন কোরআন ও হাদিসের আলোকে, তো এর মাঝে এই বিষয় রয়েছে যে পিতামাতা সন্তুষ্ট তো তার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং জান্নাতেও উত্তরসূরি হয়ে যাবে, আর যদি এর বিপরীত হয় তাহলে তো জাহান্নাম। এটা তো স্পষ্ট বিষয়। আলোচনার প্রেক্ষাপটে আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদে রাখুক।
আল্লাহ তাআলা আমাদেরকে নিরাপদ রাখুক।
হুজুর, এই বিষয়ে আলোচনা করুন যে একটা বাক্য লিখিত দেখেছি এবং সমাজে প্রচলন আছে আর অনেক ভালো দেখায়, আমার তো অনেক ভালো লাগে, মায়ের দোয়া জান্নাতের হাওয়া। তো পিতামাতার দোয়া এবং পিতামাতার এ ধরনের বিষয় এর কি গুরুত্ব আছে? এটা কি সঠিক?
এমন একটা ঘটনা আছে যে একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার দরবার আরজ করল, ইয়া আল্লাহ, আমাকে আমার জান্নাতের সহচর্যকে দেখাও। তো তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিলেন যে অমুক শহরে যাও, কেননা সেখানকার অমুক কসাই যে জান্নাতে আপনার সহচারী হবে। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম তাশরিফ নিয়ে গেলেন। তো সেখানকার কসাই যখন সে ঘরে গেল, তো সে তার অপরিচিত ছিল, তারপরও সে মর্যাদার সাথে মেহমানদারি করল।
জি।
যখন তারা খাবারের জন্য বসল, সে তার সাথে একটি টুকরি পাশে রাখল।
ঠিক আছে, পেশার দিক থেকে সে কসাই ছিল।
পেশার দিক থেকে সে কসাই ছিল।
ঠিক আছে।
তো টুকরি তার সাথে ছিল। সে কি করছিল? সে দুই লোকমা টুকরিতে দিল আর এক লোকমা যে আছে না নিজে মুখে দিচ্ছিলেন।
জি, সে টুকরিতে দুই লোকমা দিচ্ছিল,
টুকরিতে দুই লোকমা দিচ্ছিল। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম লক্ষ্য করছিলেন এটা। যাই হোক, কোনো এক কারণে ওই ব্যক্তি সেখান থেকে উঠে বাহিরে গেল, কসাই যিনি ছিলেন। তো তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই টুকরিতে দেখলেন, তো এর মাঝে দুইজন বৃদ্ধ ছিল, একজন পুরুষ একজন মহিলা। আর তারা তাকে দেখার পর মুচকি হাসি দিয়ে আর তারা বলল, আপনি হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর আমরা আপনার উপর ঈমান এনেছি আর সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল।
অর্থাৎ দেখার সাথে সাথেই।
হ্যাঁ, দেখার সাথে সাথে বলল।
ঠিক আছে,
এরপর তাদের ইন্তেকাল হয়ে গেল। পরে যখন ওই ব্যক্তি আসলো, সে যে আছে না পুনরায় শান্তভাবে খেতে বসলো।
খেতে বসে গেল।
সে এখন দেখলো আর বলল, আমার পিতামাতার তো ইন্তেকাল হয়ে গেছে। তখন সেও বলে উঠল, আপনি তো মনে হয় হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন সেও বলল, আমি আপনার উপর ঈমান আনলাম, আপনার রিসালাতের সাক্ষ্য দিচ্ছি, কেননা আপনি তো আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম।
জি।
তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে বুঝলে যে আমি আল্লাহর নবী? তুমি কিভাবে চিনলে যে আমি মুসা? সে আরজ করল, আমার পিতা মাতার অভ্যাস ছিল, আমার মা বাবা প্রতিদিন বিনয়ের সাথে দোয়া করত যে হে আল্লাহ, আমাদের ইন্তেকাল মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্মুখে যেন হয়, আমাদের সর্বশেষ সময় যেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে হয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তো আমি বুঝে গেলাম যে তারা আপনার সাক্ষাৎ পেয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দ্বিতীয় এটাও ছিল যে আমার মা আমাকে এই দোয়াও দিতেন যে হে আল্লাহ, আমার ছেলেকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জান্নাতে সহচর বানাও, জান্নাতে তার সাথী বানিয়ে দাও।
বাহ।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বলল, তোমার জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতে তুমি আমার সাথী হবে।
তো এটা পিতামাতার দোয়ার বরকত।
দোয়ার বরকত অবশ্যই। আর এটাও স্মরণ রাখবেন, যেভাবে পিতামাতার দোয়া কবুল হয় সন্তানের জন্য, অনুরূপভাবে অভিসম্পাতও প্রতিফলন হয়। কিন্তু এ বিষয়ে কিছু কন্ডিশন আছে, এ বিষয়ে আলোচনা করি। এক ব্যক্তিকে তার মা আহ্বান করল, কিন্তু সে এর প্রতি উত্তর দেয়নি। এর জন্য মা তাকে বদদোয়া দিল, ফলে সে বোবা হয়ে গেল। তো দেখলেন আপনারা, মাকে প্রতি উত্তর না দেওয়ার কারণে দুনিয়াতেই বোবা হয়ে গেল। আর যে মা বাবাকে কষ্ট দেয়, তো মাঝে মধ্যে সে দুনিয়াতেই প্রতিদান পেয়ে যায়। আচ্ছা, এখানে এটা বলে দেয়, মা বাবাকে উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে মা, তারা মাঝে মধ্যে সন্তানের জন্য সামান্য ভুলের কারণে তাকে বদদোয়া দিয়ে দেয় যে তোর সর্বনাশ হোক, ধ্বংস হয়ে যা, তুই মরে যা, তোর এটা হয়ে যাক, তোর ওটা হয়ে যাক, তুই সর্বশান্ত হয়ে যা, আরও কত কি।
তো হুজুর, বুঝাতে গেলে যদি কেউ ঘরের মানুষ বুঝাতে যায় তখন বলে আমি মা, আমি জানি আমার কি করা উচিত।
হ্যাঁ, পরে এই যে মা রয়েছে না, যখন সন্তান কষ্টে পড়ে যায় তখন এই মা আফসোস করে কি হলো আমার ছেলের। তো মা বাবার উচিত হচ্ছে যে নিজের সন্তানের বিষয় এ ধরনের কথা না বলা, এমন বদদোয়া না দেয়া, একটু সহ্য করে নিন। যেহেতু মা তো মাই আর বাবা তো বাবাই হয়ে থাকে, কেননা মা বাবা নিজের সন্তানের কখনো খারাপ চায় না। তারপরেও যদি কখনো সন্তান ভুলের মাঝে থাকে তার সাথে কৌশল অবলম্বন করুন, অল্প একটু সহ্য করে নিন, এভাবে বদদোয়া দিবেন না, অন্যথায় আপনার বদদোয়ার কারণে তার সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ তাআলা নিরাপত্তা দান করুক।
হুজুর, আপনি এখন যে দোয়ার বিষয়ে আলোচনা করলেন যে পিতামাতার দোয়া কবুল হয়ে থাকে, পিতামাতার আর্জি সন্তানের ব্যাপারে বিনা বাধায় গ্রহণযোগ্য, অনুরূপভাবে বদদোয়ার ব্যাপারেও আপনি বলেছেন। মাঝে মধ্যে এটাও বাস্তবতা যে সন্তান অনেক বিরক্ত করে, অনেক জ্বালাতন করে, অবাধ্যতামূলক আচরণ করে। এখানে আপনি পিতামাতাকে তো নসিহত করেছেন, সন্তানদেরকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই সন্তানদের উচিত যেন নিজের মা বাবাকে কষ্ট না দেয়। যেমনটা আমি শুরুতে আলোচনা করছি মা বাবার হক সম্পর্কে, যদিও বা আমি সংক্ষিপ্ত আলোচনা করছি। তো বিশেষত মা বাবার বিষয়ে আল্লাহকে ভয় করতে হবে, তাদের হকসমূহ আদায় করুন, তাদের সাথে বেয়াদবি করা থেকে বাঁচুন, তাদেরকে কষ্ট ও লাঞ্ছনা দেওয়াকে ভয় করুন, তাদের প্রতিটা আদেশ মান্য করুন যা আপনার সামর্থ্যের মাঝে আছে সেগুলো অবশ্যই পালন করবেন। পরিপূর্ণভাবে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, নিজের খাবার কম করে নিন, মা বাবাকে বেশি খাওয়ান।
বাহ, চমৎকার, অনেক সুন্দর বিষয় আপনি ইরশাদ করেছেন।
আর এটাও দেখবেন যে মা বাবা শৈশবকালে আপনার কিভাবে খেদমত করেছে, আপনার কিভাবে লালন পালন করছে। যখন আপনি শীতের মৌসুমে রাতে এটা করে দিতেন, তো মা আপনাকে কিভাবে পরিষ্কার করতেন, কিভাবে আপনাকে আগলিয়ে রাখতেন যেন আমার বাবার সর্দি না লেগে যায়, আমার ছেলের ঠান্ডা না লেগে যায়, আপনাকে রুমালে জড়িয়ে রাখতেন। তো ওই দিনকে স্মরণ করুন এবং আপনার বাবার ওই দিনগুলো স্মরণ রাখবেন যখন সে আপনার জন্য রোদ বৃষ্টি উপেক্ষা করে কাজ করে নিয়ে আসতো, আপনাকে খাওয়াতো, আর সে আপনাকে সাথে করে ঘুরতে নিয়ে যেত। স্বাভাবিক বিষয় না, ঘোরানো দ্বারা উদ্দেশ্য ঘর থেকে সামান্য দূরে নিয়ে যেত, সন্তানকে সময় দিত, বা ঘরেই নিয়ে বসে থাকা, আমার উদ্দেশ্য এটা ছিল।
জি হুজুর, যাই হোক, আপনি এটা ইরশাদ করেছেন। এখন আরও একটা সমস্যা এ বিষয়ে, আর এই সমস্যাটা হচ্ছে মাঝে মধ্যে মা বাবা যে আকাঙ্ক্ষা করে থাকে অথবা হুকুম দিয়ে থাকে তা কল্যাণকর না, আর মাঝে মধ্যে তো এমন আদেশ দিয়ে দেয় যা শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। তো এই বিষয়ে মৌলিক সূত্র কি, নীতিমালা কি, যে কি করবে, মা বাবার আনুগত্য এই মুহূর্তে করবে নাকি করবে না, না করলে এর বিধান কি হবে, করলে তখন কি হবে?
আমাদেরকে আল্লাহ ও তার রাসূল পিতামাতার আনুগত্যের হুকুম দিয়েছেন, ঠিক আছে?
জি অবশ্যই,
তো আমরা কেউ প্রশ্ন করলো যে পিতামাতার আনুগত্য কেন? কেননা শরীয়ত আমাদেরকে হুকুম দিয়েছে।
জি অবশ্যই,
তো মা বাবা যতক্ষণ শরীয়তের নীতি অনুযায়ী কথা বলবে, যতক্ষণ শরীয়তের নীতি অনুযায়ী হুকুম দিবে সেটাই মানব, অন্যথায়
লা তাআদা লি আহাদিন ফি মাসিয়াতিল খালিক,
অর্থাৎ আল্লাহর অবাধ্যতায় কারো আনুগত্য করা যাবে না। এটা একটা মৌলিক সূত্র। মা বাবা যদি এখন বলে দাড়ি মুন্ডন করো, মা বাবা বলে সুদের ব্যবসা করো, মা বাবা বলে যে অমুক হারাম কাজটা করো, এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এখানে মা বাবার কথা এখানে মানা যাবে না। কিন্তু মা বাবাকে ধমক দিয়ে নিষেধ করা যাবে না। এটাও স্মরণ রাখবেন যে বিশেষ অনুষ্ঠানে মা বাবা বলল দাড়ি কেটে আসো, আমি কাটবো না, যাও তুমি জাহান্নামে যাও, আমি সব মানব না। শান্তভাবে বলে দিন যে আমি শরীয়তকে অনুসরণ করি, আমাকে সবার আগে আল্লাহ ও রাসূলের হুকুমকে মানতে হবে। আমি আপনাদের এই হুকুম কিভাবে মানতে পারি? আমি শরীয়তের অনুসারী। এটা বলে শান্তভাবে চুপ হয়ে যান। ওই মুহূর্তেও নিজের পিতা মাতার সাথে অসৎ আচরণ করতে পারবেন না।
জি।
নম্রতার সাথে বলুন, তাদেরকে ধমকাবেন না। আপনি আদবের সাথে উত্তম আচরণের সাথে আরজ করতে পারবেন যে এই দেখেন আল্লাহ তার রাসূল এই হুকুম দিয়েছে। এভাবে আপনি সাবধান করুন, ইনশাআল্লাহ এভাবে করলে তখন মা বাবার সংশোধনও হবে আর মা বাবাও শরীয়তের আনুগত্যশীল হয়ে যাবে। এ ধরনের বিষয় যে রয়েছে না, এগুলো ভালো পরিবেশের মাধ্যমেই পেতে পারবেন আর দাওয়াতে ইসলামীর ন্যায় দিনী মহলের মাধ্যমেই পেতে পারেন। আপনি এভাবে করলে তখন আপনার মা বাবা বলবে আসলেই আমাদের সন্তান আছে না, দাওয়াতে ইসলামী থেকে শিক্ষা অর্জন করেছে, পূর্বে তো এমন বেয়াদবি করত, এখন আমরা যদি আল্লাহর নাফরমানি করি তো সে আমাদের সংশোধন কিভাবে করছে। আর কবিতায় আছে না,
कि है फलाह कामरानी नरमी व आसानी में, हर बना काम बिगड़ जाता है नादानी में।
যে সফলতা চায় সে নম্র ও ভদ্রভাবে কথা বলবে, আর কখনো পুণ্য বিষয়ও অভদ্রতা ও বেয়াদবির কারণে নষ্ট হয়ে যায়। আচ্ছা, মা বাবা এবং সন্তান প্রত্যেকের উচিত এ বিষয়ে অধ্যয়ন করা আর এক অন্যের হকসমূহ জানা এবং এক অন্যের বিষয়ে সচেষ্ট হওয়া। আমির আহলে সুন্নাতের অত্যন্ত চমৎকার রিসালা সামুদ্রিক গম্বুজ, এর মাঝে পিতামাতার হকসমূহ দেয়া আছে। আরেকটি রিসালা আছে সাইদি আলা হজরতের প্রশ্ন ও প্রশ্নোত্তর আকারে, যা মাকতাবাতুল মদিনা প্রকাশ করেছে, অলিদাইন জাউজাইন और আসাতাজাকে হুকুক। এই রিসালাটিও অনেক চমৎকার। আর দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার হক সম্পর্কে জানা আবশ্যক, আর পিতামাতার জন্য হচ্ছে সন্তানের হক জানা আবশ্যক। যেভাবে শরীয়ত সুন্দর ও সাবলীলভাবে সন্তানের উপর পিতামাতার হক রেখেছে, অনুরূপভাবে পিতামাতার জন্য সন্তানের হক রেখেছে। শরীয়ত সবার হক শিক্ষা দিয়েছে। ইসলাম দেখুন কত সুন্দর ধর্ম। তো আপনারা মাদানী চ্যানেল দেখবেন আর আপনাদের ইনশাআল্লাহ প্রত্যেকের হক সম্পর্কে জানতে পারবেন। আর হকসমূহ কিভাবে আদায় করতে হবে এটাও আপনারা মাদানী চ্যানেল থেকে শিখতে পারবেন। অতএব মাদানী চ্যানেল দেখতে থাকুন, দাওয়াতে ইসলামীর এই দিনই মহলের সাথে সর্বদা সম্পৃক্ত থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতময় মাস আর এই বরকতময় মাসের মাধ্যমে কামিয়াবি দান করুক।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের প্রোগ্রাম আমাদের পিতামাতার হক সম্পর্কে ছিল। আল্লাহ তাআলা আমাদের মাঝে যাদের পিতামাতা জীবিত আছে খিদমত করার তৌফিক দান করুক, আর যাদের পিতামাতা অথবা তাদের মধ্য থেকে কারো ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাবে ক্ষমা করে দিক। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.